তোরা চলে এসেছিস? আয় মা আয় আয়, বস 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 বস। তোরা এলি, আমার ঘরটা খুশিতে ভরে গেল রে। আয় বস।
দিদি তোরা বস, আমি একটু চা বানিয়ে আনি। হ্যাঁ,
তামা, তোরা ভালো আছিস তো?
হ্যাঁ বাবা, তুমি আমাদের কিসের জন্য ডেকেছো? হ্যাঁ বলো তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি বলো, ঘরে অনেক কাজ আছে ফেলে এসছি।
না মা, তোদের বেশি সময় নেবো না, আমার তো বয়স হয়েছে, তাই যতটুকু সম্পত্তি আছে তোর ভাইকেই দিয়ে দেবো ভাবছি। তোরা একটু সইটই করে দিস।
কেন বাবা, তুমি আমাদের সম্পত্তি দেবে না? সম্পত্তি তো তুমি খালি ভাইকে দেবে কেন? সম্পত্তি তো আমরা তো সবাই সমান, তা আমাদেরও দেবে। তুমি শুধু সব সম্পত্তি ভাইকে কেন দিয়ে দেবে? আমরা তো তোমার মেয়ে।
কেন বাবা, সম্পত্তি তো সমান ভাগে ভাগ হবে, আমরা কি দুই বোনে কি বানের জলে ভেসে এসেছি নাকি?
এই নে চা। দেখ দিদি, তোরা এত রেগে যাচ্ছিস কেন? দেখো বাবা, ওরা যখন এত করে বলছে তাহলে তুমি সম্পত্তিটা ওদেরকেই ভাগ করে দিয়ে দাও।
দেখ মা, ওই তো সম্পত্তি, তোর ভাইয়ের নামই লিখে দেবো, তোদেরকে ভাগ ফাগ দিতে পারবো না।
কি বাবা, তুমি কি বলছো? ভেবে বলছো তো কথাটা? সম্পত্তি আমাদের দেবে না মানে? আমরা তো তোমাদের সন্তান তো, তোমার মেয়ে বলে কি আমরা কি সন্তান না তোমার? ছেলেটাই তোমার একা ছেলে? তুমি আমাদের ভাগ যে দেবে না বলছো, তুমি কি করে তুমি বলছো গো? হ্যাঁ, কে নেবে না নেবে আমি আমি কিন্তু জানি না, আর তুমি দেবে কিনা আমিও জানি না, কিন্তু আমি কিন্তু নেবই সম্পত্তি, পরিষ্কার কথা। আর এখানে কিন্তু সইটাই আছে, সইয়ের ব্যাপার, এটা মাথায় রেখো। আমি ভাগ নেবই, আর এতে যদি তুমি না যে সয় সম্মানে ই করো, আমি জানি না, আমি কিন্তু থানা পুলিশ তাহলে কিন্তু যেতে বাধ্য হবো। তখন কিন্তু বলতে পারবে না যে থানা পুলিশ কেন করেছিস। আমি বলে দিলাম, সম্পত্তি আমার চাই, পরিষ্কার কথা।
তাই তো বাবা, সম্পত্তি তুমি সমান ভাগে ভাগ করো। আর দিদি থাক, থানা পুলিশ করতে হবে না, আমরা বাড়ির সমস্যা পঞ্চায়েতে বরঞ্চ মিটিয়ে নেবো।
বাবা, তুমি এত টেনশন নিচ্ছ কেন? তুমি প্রেশারের ওষুধটা খেয়েছো তো? আমি তো তোমারই ছেলে, তোমার মতন করে আমি ঠিক শূন্য থেকে তিলে তিলে ঠিক আমি আমার নিজের জায়গা করে নেবো। তুমি আমাদের সম্পত্তিটা দিদিদেরকেই দিয়ে দাও।
মা, তোরা থানা পুলিশ করবি, গ্রাম পঞ্চায়েতকে ডাকবি আমার এইটুকু সম্পত্তির জন্যে?
সত্যি গো, কেন নেবে না বলো? সত্যি তোমাদের তিনজনের মধ্যে ভাগ করে দেওয়াটাই উচিত তোমার বাবার সম্পত্তি। কেন দেবে না বলো? তাই না বলো, কেন দেবে না? এতটা সম্পত্তি যদি একজনকে দিয়ে দেয় তো অটোমেটিক্যালি তো একটু রাগ তো হওয়া উচিত তোমাদের মেয়েদের, তাই না?
তাহলে
হুম, উচিত তো, কারণ তুমি কত কেয়ার করো, তোমার বোন কত কেয়ার করে তোমার বাবার, কত কেয়ার করে বলো। আজকে বলো, আমি এসে থেকে অবাক হয়ে যাচ্ছি, একবারও কিন্তু তোমাদের দু বোন কিন্তু এসে একবারও জিজ্ঞেস করলে না যে বাবা কেমন আছো, কত কেয়ার করো বলো তো। ভাইকে পর্যন্ত একবারও জিজ্ঞেস করলে না ভাই তুই কেমন আছিস। সেই তো হাত পা পুড়িয়ে রান্না করে ভাই বাবা দুজনে মিলে খায়, একবারও জিজ্ঞেস করেছো? করনি। কেনই বা করবে, তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমাদের এখন সম্পত্তি ভাগের জন্য রেখেছে। আজকে আমি ভাবতে পারিনি এই জিনিসের জন্য আমাকে আজকে তোমরা তোমাদের মধ্যিখানে আমাকে ডাকবে, ডেকেছো, খুব ভালো করেছো।
এই কি বলছো গো তুমি? হ্যাঁ বুঝিয়ে বলো তো, কি বলছো তুমি?
না বলছি কিছুই না, ভাগ নিতে এসছো বলে কথা, বাবার সম্পত্তির ভাগ নেবে, বাবার এত কেয়ার করো তোমরা, তাহলে তো বাবার ভাগ নেওয়া উচিত। আজকে চিন্তা করে দেখো তো যে তোমার বাবার ভাই কিভাবে থাকে, সারা দিন দেখো বেচারা কাজ বাজ করে এসে বাবার জন্য সেবা শুশ্রূষা করে, এমনকি দেখো টাইম টু টাইম বাবাকে ওষুধ। আমি একটু আগে কিছুক্ষণ আগেও এটা দেখলাম যে তোমাদের কথাবার্তার মধ্যেখানে একবারের জন্য কিন্তু সে পিছপা হলো না বাবা প্রেশারের ওষুধটা খেয়েছে কিনা জিজ্ঞেস করতে। মানে কতটা দায়িত্ববান ভাই তোমার, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভাইয়ের সম্পত্তির ভাগ নেওয়ার কথা বলছো বাবার কাছ থেকে, না? তা নেবে না কেন বলো? কেন তোমার বিয়ের সময় তো তোমার বাবার ওই মাঠের দু কাঠা জমি বিক্রি করেছিল, করে প্রায় দশ থেকে বারো লাখ টাকা খরচা করে দিয়েছিল। আর তোমার বোন যার বিয়ের সময়তে তো তোমার ভাইয়ের সে বিজনেস করবে বলে কতগুলো টাকা গচ্ছিত রেখেছিল, সেই গচ্ছিত টাকার অংশ থেকে ভেঙে প্রায় আট লাখ টাকা, আমার মনে পড়ে তখনকার দিনে তোমার বোনের বিয়ের জন্য ভাইয়ের আট লাখ টাকা গচ্ছিত ছিল, সেইখান থেকে ভেঙে নিয়ে তোমার ভাই তুলে দিয়েছিল তোমার বাবার হাতে। আমাকে এটাও বলেছিল যাই হোক তুমি কিন্তু খেয়াল রেখো সবকিছু।
তুমি ক টাকা দিয়ে হেল্প করেছিলে তোমার বোনের বিয়েতে? পেরেছিলে? তা তো পারোনি। কিন্তু বরঞ্চ তুমি আজকে ঠিক গুছিয়ে চলে এসছো একদম সাপাটে পঞ্চাশ টাকার মিষ্টির প্যাকেট হাতে করে নিয়ে দেখাতে এসছো, আমি দায়িত্ব পালন করতে এসেছি, সম্পত্তির ভাগ নিতে এসছো পঞ্চাশ টাকার মিষ্টি হাতে নিয়ে। আবার কি না, বাবা যখন ডিসাইড করেছে যে তোমার বাবার সম্পত্তি তার ভাইকে তার ছেলেকে লিখে দেবে বলে তোমরা থানা পুলিশ, আরেকজন বলছে পঞ্চায়েত। তোমার বাবা তো ছিল জিরো, আমি তোমাদের মুখ থেকে শোনা, তোমার বাবা তো জিরো থেকে উঠে এসছে। আজকে যতটুকু সম্পত্তি বানিয়েছে, তৈরি করেছে, টোটাল নিজের ক্যারিয়ারে তৈরি করেছে। আর সেই ভাগের বেলা এতগুলো লোককে ডেকে নিয়ে আসবে, তোমাদের লজ্জা হয় না গো? আরে তোমাদের ভাগের সম্পত্তি তো তখনই চলে গেছিল যখন তোমাদের বিয়ে দিতে গিয়ে তোমার বাবা দু কাঠা জমি এবং তার বিয়ের সময়, মানে তোমার বোনের বিয়ের সময়, আহ এমনকি এটাও আমি শুনেছিলাম তোমার বোনের বরকে আহ প্রায় তিন লাখ টাকা ক্যাশ দিতে হয়েছিল, কেন ও সরকারি চাকরি করে, ও সরকারি চাকরি করে বলে তিন লাখ টাকা ক্যাশ দিয়েছিল। ওর বরের তো চার চাকা গাড়ি করে ঘোরে, তার আবার অভাব কিসের যে সেই সম্পত্তির ভাগ নিতে আসে? লজ্জা করে না গো? একবারের জন্য ভাবো না তোমরা যে আজকে তুমি যেই জায়গায় সম্পত্তি ভাগের কথা এসছে, যেই সম্মানটুকু নিয়ে তুমি এসছো, পরে তোমার বাবা তোমাকে জিজ্ঞেস করলো মা তোরা কেমন আছিস, উত্তরটুকু দেওয়ার প্রয়োজন বোধ করেনি। তোমরা এত ব্যস্ততার মধ্যে থাকো, সেখানে দাঁড়িয়ে তুমি তোমার বাবা মার বাবার সম্পত্তি নেওয়ার কথা বললো, একবার মুখে বাঁধলো না তোমার? এমনকি ভাই দৌড়িয়ে চলে গেছে চা আনতে তোমাদের জন্য, দিদিরা এসেছে, কতটা তাদের মনে ভালোবাসা জানো তোমাদের প্রতি। আর সেই জায়গায় তোমরা এসছো তার কাছ থেকে, বাবার কাছ থেকে সম্পত্তির ভাগ বাটোয়ারা নিতে। সত্যি তোমাদের মধ্যে বিশাল পরিমাণ বিবেক তোমাদের। আজকে সেই সম্পত্তির ভাগ নিতে আসছো না, যেখানে তোমার ভাই দিনরাত তোমার বাবার কেয়ার করে, তোমার বাবার যত্ন করে, এমনকি তোমার বাবা এতটাই অসুস্থ তাকে টাইম টু টাইম ওষুধ দেওয়া থেকে আরম্ভ করে এভরিথিং তারা ফলো করে, হাত পা পুড়িয়ে রান্না করে খাওয়ায় তোমার বাবাকে। এখনো সে নিজে বিয়ে করেনি। তোমরা কোথায় কিনা তার কথা চিন্তা করবে, বাবার ভাইয়ের সংসারটাকে দাঁড় করানোর কথা চিন্তা করবে, তা না করে চলে এসছো হুড়মুড়িয়ে একদম বাবার সম্পত্তিটা ভাগ নিতে, বলো। হ্যাঁ, আবার এসে কিনা বলছে যে যদি বাবার সম্পত্তি না পাই থানা পুলিশ করবে, আরেকজন বলছে পঞ্চায়েত পর্যন্ত করবে। যদি তোমাদের বিবেক কি বলো? একবার ভেবে দেখো তো, আজকে আসার পর বাবা তোমাকে আসা মাত্র জিজ্ঞেস করেছিল কেমন আছিস, আর তোমরা উত্তর দাওনি। এই কথাটাও তো দুদিন পর তোমার বাবা জিজ্ঞেস করতে পারবে না তোমাদেরকে, কারণ তোমরা ভাগিদার হয়ে যাচ্ছ সেখানকার। আরেকটা জিনিস কমসে কম তোমরা ভেবে দেখো তো, আমারও তো একটা বোন আছে, যদি আমার বোনটার হাজবেন্ডকে নিয়ে এসে এরকম ভাবে এসে বলে যে দাদা আমাকে আহ সম্পত্তির ভাগ দিতে হবে, তোমার কি মনে হবে তখন বলো তো?
তুমি মেনে নিতে পারবে সেটা? তোমার ভালো লাগবে তো? না আমি মেনে নেবো যে আমার বোনটা আমার সম্পত্তির ভাগ নিয়ে আসুক আমার বাড়িতে আর নিয়ে নিক, যাতে আমার মানে কি বলবো তোমাকে, আমার তো নিজে ভাবতেই খারাপ লাগে। আমি জানি আমার বোনের ওরকম মানসিকতা নয়, তোমাদের মধ্যে কি করে এই মানসিকতা আসে? তোমাদের তো হাজবেন্ড দুজনেই খুব ভালো চাকরি করে, আমার তো কোনো অভাবই রাখেনি তোমার, তারপরেও কিনা বাবার কাছে এইভাবে বলো। আরে একটু কমসে কম নিজের কথা ভাবো, কম কমসে কম ভাইটার কথা ভাবো, ভাইটা একা একা আছে, ওর সংসার তৈরি করতে হবে, ওকে হেল্প করো, ওই দিক দিয়ে ভাবো। আরে ছ মাসে ন মাসে একবার মিষ্টির প্যাকেট হাতে নিয়ে এসে বাবার কাছে এসে দাঁড়িয়ে পড়লে ভালো হওয়া যায় না। আরে বাবার কাছে খেয়াল রাখতে হয়, বাবার বয়স হয়েছে, বাবার সঙ্গে থাকার চেষ্টা করো। আরে কিছু না হোক সপ্তাহে একদিন একদিন করে দু বোনে মিলে এসে আন্ডারস্ট্যান্ডিং করো, করে বাবার পাশে থাকো। দেখো ভাইয়ের জন্য মেয়ে দেখে তার বিয়ের ব্যবস্থা করো, এইভাবে পাশে থাকো। সম্পত্তির ভাগ নিয়ে দুটো পয়সা পেয়ে কি করে নেবে তুমি? অনেক কিছু করে নেবে। একটা কথা বলি, তোমরা তো একই মায়ের পেটের ভাই বোন, একসঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছে, তোমাদের কি একবারের জন্য মনে হয় না যে তোমরা এইভাবে ভাগ নেওয়ার পর ভাইটা পথে বসে যাবে? একবারের জন্যও কি তোমাদের বিবেকে লাগে না? আমি তো কখনোই তোমাকে সাপোর্ট করব না যে তুমি তোমার বাবার সম্পত্তির ভাগ নাও, কারণ আজকে তোমার দেখা দেখে আমার বোনটাও সেইটাই করবে। আমি জানি না তোমার বোন কি করবে, তবে এটুকুনি আমি তোমাদের তোমাকে বলতে চাই যে প্লিজ নিজের জায়গাটা, অভাবটা যেহেতু নেই, ভাইকে সেই জায়গায় দাঁড় করিও না। তোমার কোনো অভাব আছে কি? কোনো দিক দিয়ে কমি? তোমার বোনের কোনো আছে? তারও তো নেই, বেশ স্বাচ্ছন্দ্য আছে, তারা তো রিল্যাক্সে আছে, তারপরেও কিভাবে ভাই তোমরা এইভাবে ভাইয়ের সম্পত্তির ভাগ নেওয়ার কথা বলো? এইভাবে করো না, কমসে কম নিজের ভাইয়ের ভবিষ্যতের কথা ভাবো, ভেবে কিছু চিন্তা করো। দেখো যতই আইন বলুক না কেন ছেলে মেয়ে সমান, একটা জায়গায় কিন্তু ভাবতে হবে, জানো তো। ব্যাপারটা হচ্ছে কি, যখন মেয়ের বিয়ে দেয় না বাবা বা ভাই, তাদেরকে কিন্তু কম বেগ পেতে হয় না। তাদের যথাসাধ্য যত কিছু তাকে হাত খুলে মন খুলে জায়গা সম্পত্তি বিক্রি করে লোন করে চারিদিক থেকে দেনাগ্রস্ত হয়ে কিন্তু তারপর তার মেয়ে বা বোনের বিয়ের প্রতি তারা এ করে। তখন কিন্তু একবারের জন্য তারা ভাবে না, একবারের জন্য ভাবে না যে আমার মেয়ে বা বোনটার জন্য আমি এত কিছু করেছি, এত কিছু এ করেছি। তারপরে তোমাদের বিয়ে দেওয়ার পরে চার পাঁচ বছর ধরে কিন্তু তাদের ঋণ চলতে থাকে, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে একবারটি ভাবো যে তোমরা যেটা ভাবছো, যেটা করতে যাচ্ছ সেটা ঠিক না ভুল, একটু ভেবে তারপর চিন্তা করো।
সত্যি আমার ভুল হয়েছে গো, আমার চিন্তা ভাবনা খুব খারাপ, আমি আর এরকম ভাবা উচিত হয়নি, আমার খুব ভুল হয়েছে। আমায় তুমি খারাপ ভেবো না, ক্ষমা করো। আমি সম্পত্তি নেব না গো।
এটা আমাকে না বলে তুমি বাবাকে বলো, আর পারলে তুমি তোমার বোনকে বোঝাও।
বোন সত্যি আমি নেব না রে, আমরা ভুল করছিলাম, তুইও নিস না। সত্যি আমাদের জন্য কত কিছু খরচা করছে, তার উপরে আমরা ভাগ নেবো? ভাইটার দিকে তো দেখা উচিত আমাদের, বড় দিদি হয়েছি, ছি খুব খারাপ কাজ করছিলাম। দেখ না এখন যেমন আসা মাত্রই ভাই কত আদর যত্ন, সেই যে দিদি এসেছে আমরা কত আপ্যায়ন ভালোবাসা। আমরা যদি ভাগটা নিতাম তাহলে কিন্তু আমাদের সেই চোখে আর দেখতো না, বুঝতে পেরেছিস? মানে আমরা কতটা ভুল কাজ করতে যাচ্ছিলাম। তুইও নিস না রে বোন।
ঠিক বলেছিস দিদি, আমরা বাবাকে কতটা দেখি, ভাই তো দেখে, ভাইয়ের নামেই করে দিই।
হ্যাঁ বাবা, আমরা না দু বোনে খুব ভুল করেছি গো, আমরা কোনো সম্পত্তি নেব না, তুমি আমাদের ক্ষমা করো। আর যা সম্পত্তি আছে তুমি ভাইয়ের নামে লিখে দাও, আর আমাদের যেখানে সই করতে হবে আমরা সই করে দেবো, ক্ষমা করো আমাদের।
হ্যাঁ বাবা তাই করো, ভাইয়ের নামেই সব লিখে দাও।
ঠিক আছে, তোদের ভুলটা তোরা বুঝতে পেরেছিস, এটাই সবচেয়ে বড় কথা। একটা ভাগ্য করে জামাই পেয়েছি, খুব ভালো।